মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের নবনির্মিত অগ্নি নির্বাচন কেন্দ্রের ভবনের দ্বার উদ্ঘাটন করবেন Mokyung Mabok Dengge, Mabok Mungu Dwa Mabok Mungu, Daru Dwaro Mabok Mungu Amor Stok Mungu Mabok, Mabok Mungu Mabok Mungu Mokyung Mabok Mungu Mabok Mungu, Daru Dwaro Mabok Mungu

যেখানে একটা ভালো করে নতুন করে তৈরি করতে এবং সে কতটাও রেখেছে এবং আমি রোগী যেটা বলে দেখতাম আপনারা গাড়িগুলো রাখতে বাইরের দিকে যুবমন্ত্রী পর দিকটা অসুবিধে হতো তাই আমি বলেছিলাম প্রোগ্রাম করার দরকার নেই যার আমি সময় যখন যাব তখন এরা করে দেবো যাতে এই গাড়িগুলো এখানেই থাকতে পারে এবং আপনাদের কষ্টটা রাস্তায় বসে থাকে যারা জীবন দিয়ে জীবন যুদ্ধ করে যারা লড়াই করে তাদের স্যালুট জানায় এবং তারা অগ্নিভাবে যেভাবে নিজেদের কষ্ট করে যেভাবে মানুষের পান পরিশ্রম করে আগুন নেবা মানুষকে বাঁচা অনেক কাজ করে তাদের সফল সহ আমি কর্পোরেশন সহ ডিজাস্টার সহ আমি সকলকে এবং প্রতিষ্ঠা আজকে উদ্যোগ অঞ্চলে শুরু শুরু করে দিয়ে যাবে সেই জন্য আমি খুব অভিনন্দন জানাচ্ছি খুব ভালো থাকো

চক্র যানের যারা অত্যন্ত শক্তিশালী ছোট পরিসরে ভক্তি নির্বাচন করার জন্য সেই উনত্রিশটি গাড়ি আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা উচ্ছ্বসিত আনন্দিত দেবী দুর্গার দেবী পক্ষে আজকে একটি অভূতপূর্ব অগ্নি নির্বাপন জরুরি পরিষেবার নবনির্মিত ভবনের সঙ্গে উনত্রিশটি দ্বিচক্র জানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন এবং উনত্রিশটি গাড়ির উনত্রিশটি দ্বিচক্র জানের। যে উদ্বোধন হলো তার জন্য অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা দপ্তরের পক্ষ